যদিও সরকারি চাকরিজীবীর বয়স 50 বছর হয়, তাতেও কোনো মা বাবার আপত্তি থাকে না। কথা বলেন ঠিকই না? আপনি সরকারি চাকরি করেন, অথচ আমার মা বাবা আমাকে বলেই নাই। তো কি চাকরি করেন? কই যে ট্রেনের লাইন চলে গেছে, ট্রেন লাইন, মাঝখানে ছোট্ট একটা রাস্তা আছে পারাপার হওয়ার জন্য, ওইখানে আমি দাঁড়িয়ে থাকি, যখন ট্রেন আসে বাঁশ নামায় দিই, ট্রেন চলে গেলে বাঁশ উঠায় দিই। বলছে ও আপনি গেটম্যান? তো বলছে ওই তুই আমাকে গেটম্যান বলে তাচ্ছিল্য করতেছিস, তুই জানিস আমার ক্ষমতা কত? একটা গেটম্যানের আর কি ক্ষমতা থাকতে পারে? বলছে শোন, বাসর রাত আজকে বেশি কথা বলে সময় নষ্ট করার দরকার নেই। সকালবেলা বউকে নিয়ে চলে গেছে ক্ষমতা দেখানোর জন্য। ট্রেন আসতে এখন অনেক বাকি, অনেক দেরি, ও বাঁশ নামায় দিয়ে বসে আছে, হাজার হাজার ভ্যান রিক্সা মোটরসাইকেল সব লাইন হয়ে দাঁড়িয়ে আছে। কয় তুই বিশ্বাস করতেছিলি না আমার ক্ষমতা কত, দেখ এক বাঁশ নামায় দিছি, হাজার হাজার ভ্যান রিক্সা দাঁড়ায় আছে, কেউ আমাকে কিচ্ছু বলে না। বলছে আচ্ছা আপনার অনেক ক্ষমতা আমি বুঝতে পেরেছি। বাঁশ উঠায় দিয়েছে, আর কি ক্ষমতা আছে? ট্রেন আসতেছে, লাল কাপড় বের করে ট্রেনের সামনে হাত উঁচা করছে। ট্রেনের ড্রাইভার চিন্তা করলেন লাইন কাটা থাকতে পারে, দুর্বৃত্তদের যে অবস্থা। ট্রেনের ড্রাইভার ট্রেন থামায় দিয়ে নেমে আসছে, ভাই কোনো সমস্যা? কয় না ভাই কোনো সমস্যা নাই। বউকে ডাক দেখো, দেখ তুই যে বিশ্বাস করতেছিলি না আমার ক্ষমতা কত, শুধু এক কাপড় উঁচা করছি, ট্রেনের মতো এত বড় একটা যানবাহন দাঁড়ায় গেছে, আমাকে কিচ্ছু বলে না। ডাক দিয়া বলে ভাই আপনার কি হয়েছে? বলছে আমার বউ বিশ্বাস করতেছিল না আমার ক্ষমতা কত, শুধু একটু ট্রেন থামায় ক্ষমতা দেখাইলাম। ট্রেনের ড্রাইভার রেগে মেগে আগুন, ডাক দেখে বেটা বেয়াদব, ট্রেনের মধ্যে কত মানুষ বসে আছে, তারা গুরুত্বপূর্ণ জায়গায় যাবে, আর তুই ট্রেন থামায় আর ক্ষমতা দেখাচ্ছে, সেই বলে দিয়েছে এক থাপ্পড়। বউ ডাক দেখে, ওগো তুমি একটা বাঁশ নামায় দিলে হাজার হাজার ভ্যান রিক্সা মোটরসাইকেল দাঁড়িয়ে থাকে, বুঝলাম। তুমি একটা কাপড় ওচা করলে একটা ট্রেনের মতো গুরুত্বপূর্ণ যানবাহন দাঁড়িয়ে যায়, এটাও বুঝলাম, কিন্তু এই লোকটা তোমাকে চর মারলো কেন এটাই তো বুঝলাম না। আরে পাগলি তুই এটা বুঝলি না, ও দেখালো ওর ক্ষমতা আর আমি দেখাইলাম আমার ক্ষমতা। আজকে এই ক্ষমতা দেখা দেখি চলছে, কথা বলেন ঠিকই না? এক দল আমাদেরকে ক্ষমতা দেখায়া চলে গিয়েছে, আরেক দল এখন আমাদেরকে ক্ষমতা দেখাচ্ছে, মাঝখানে জনগণের অবস্থা 12টা বাজতেছে, কথা বলেন ঠিকই না? কিন্তু কুরআনুল কারীমের ক্ষমতা যদি পার্লামেন্টে বাস্তবায়ন হয়ে যায়, আল্লাহর কসম আগামীকালকে পূর্ব দিগন্ত থেকে রক্তিম সূর্য উদিত হবে। এটা যেমন মহাসত্য, কুরআনের আইন বাস্তবায়ন হয়ে গেলে এ দুনিয়ার জমিনে শান্তি ফেরত আসবে, এটাও ঠিক তেমনই সত্য, কথা বলেন ঠিক না? অতএব কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য যদি জীবন দিতে হয়, দিতে রাজি আছেন? কোরআনের আইন বাস্তবায়ন করতে গিয়ে যদি জান দিতে হয়, রাজি আছেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? যদি কখনো আপনাদেরকে ডাক দেওয়ার প্রয়োজন হয়, যদি ডাক দেওয়া হয়, তাহলে কোরআনের জন্য আমরা প্রয়োজনে মাঠে নামতে রাজি, কোরআনুল কারীমের জন্য আমরা নিজের হাত হারাতে রাজি, আমরা আমাদের স্ত্রীদেরকে বিধবা করতে রাজি, সন্তানকে এতিম করতে রাজি, তবু কোরআনুল কারীম দিয়ে দেশ চললে কেমন দেখা যায় সেইটা একবার হলেও আমরা দেখতে চাই, কথা বলে ঠিক না? এটা দেখার জন্য যদি জীবন দিতে হয় তারপরে দেবো। কারা কারা দুহাত উঁচু করে আল্লাহকে দেখা দেয়।
আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করুক, জোরে বলেন আমিন। তাহলে তাকবীর দিলেন, ওইদিকে একজন, এইদিকে একজন, পিছনে একজন, সামনে একজন, একজন একটা তাকবীর দেন দেখি, একজন তাকবীর দেবেন, একজন ধরায় দেই আমি তিন নেন, লিল্লাহে তাকবীর। হয় নাই মুসলমানের মতো আওয়াজ দিয়ে, আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য।
আল কোরআনের আলো, হুশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান। আল্লাহু আকবার।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমান জেগেছে আজ। ঠিক না বলেন? তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানের এই জমিনে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। ঠিক না বলেন? মুসলমানের এই জমিনে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই জমিনে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে সে তো বিতাড়িত হবে। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মুসলমান ভাইরা আমার খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নিবেন। রে পাবনা জেলার মুসলমান, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন সূরা জুমার 39 নম্বর সূরা 24 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, আয়াত নম্বরটা হলো 41। 41 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ চমৎকারভাবে বলেন, ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন্নাসি বিল হক ফামান ইহতাদা ফালিনাফসিহি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া মা আনতা আলাইহিম বিওয়াকিল।
আরো জোরে কোন আল্লাহু আকবার। প্রত্যেকটি কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত শেষ হবে যখন আমি আমার শাহাদত আঙ্গুলে দিয়ে আপনাদেরকে ইশারা দিব, তখন আমার শাহাদত আঙ্গুলের ইশারা পাবেন যখন দুই হাত উঁচু করে আল্লাহু আকবারের আওয়াজটা দিবেন, তখন এই কর্মসূচি চলতে থাকবে ততক্ষণ আখিরি মোনাজাত হবে না যতক্ষণ। রাজি আছেন যারা যারা দুহাত উঁচু করে আমার আল্লাহকে আবারও দেখায় দেন তারা তারা জোরে কোন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ তাআলা তোমাদের জানিয়ে দিলাম, এই দুনিয়ার জমিনে তোমাদের উপরে নাজিল করে দিয়েছি 30 পারা আল কোরআন। আমি মালিক বলে দিলাম, এই কোরআন দিয়ে যদি তোমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন চালাইতে পারো, আমি আল্লাহ পাকের বক্তব্য হলো আমি আল্লাহ তোমাদেরকে হেদায়েতের পথটাকে সহজ করে দেব। আমি আল্লাহ পাক নিজের হাতে তোমাদের গলায় কুদরতি হেদায়েতের মালা পরিয়ে দিব। আর আমি আল্লাহ পাকের হেদায়েতের মালা যখন তোমার গলায় উঠে যাবে, তুমি যখন হেদায়েতের রাস্তায় পরিচালিত হবে, তুমি যখন হেদায়েতের রাস্তায় যখন চলতে থাকবে, আমি আল্লাহ বলে দিলাম দুনিয়ার জমিনটাকে তোমাকে সুখময় শান্তিময় করে দিব। আমি আল্লাহ পাকের সন্তুষ্টির উপরে তুমি যখন পরিচালিত হবে, দুনিয়া থেকে বিদায় নিতে দেরি হবে, তোমার কবরটাকে জান্নাতের বাগান করতে দেরি করব না। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন দিয়ে যারা নিজের জীবনটাকে বাস্তবায়ন করে, কোরআন দিয়ে যারা নিজের জীবনটাকে রঙিন করে, আল্লাহ বলছে দুনিয়ার জমিনেও তাদেরকে আমি আল্লাহ পাকের সন্তুষ্টির উপরে রাখবো। দুনিয়ার থেকে যখন বিদায় নিয়ে চলে যাবে, জান্নাতের জন্য কিয়ামত পর্যন্ত তাকে অপেক্ষা করার প্রয়োজন হবে না। আমি আল্লাহ বলছি কবরে তাদের লাশটা রাখতে দেরি হবে, ওদের লাশটা রাখতে না রাখতেই আমি আল্লাহ তাদের কবরটা জান্নাত বানিয়ে দিব।